ভারতকে আপনি ভয় পান কেন? কেন, কি কারণে? ভারত কি? ভারত তো এই যে সেদিন যুদ্ধ করে রাফাইলে হারায় আসলো, তাগো 8টা 10টা ক্যান্টনমেন্ট গুড়া করে দিল পাকিস্তানিরা। এরপর আপনারা আমার ভয় পাওয়ার কি আছে এখানে? তবে একটা কথা আছে এখানে, হাসিনা 17 বছর দেশটা শাসন করেছিল একটা ডক্ট্রিনের উপরে, সেটা হলো জিয়াউর রহমান পাকিস্তানের চর, জামাতে ইসলাম রাজাকার, স্বাধীনতা বিরোধী। এই বিভাজনের রেখা টেনে দিয়ে শেখ হাসিনা এদেশের জনগণকে 17 বছর গোলাম বানিয়ে রাখছিল। আবার কেউ না কেউ সরকার হবে, আবার নতুন থিওরি উদ্ভব হবে। এখন কথা বললেই বলেন যে ভারত ট্যাগ লাগায় দেওয়া। হাসিনা যেমন ট্যাগ লাগাই দিত, বিএনপি জামাত রাজাকারের দল, ঠিক আজকে একটা গ্রুপ বাইর হয়েছে, তারা এখন ট্যাগ লাগায় ভারতের। তার মানে হলো দীর্ঘদিন এই দেশটাকে শাসন করতে, স্বৈর শাসনের মতো শাসন করতে চায় ওই সমস্ত ব্যক্তিরা। ভারত একটা রাষ্ট্র, আমি একটা রাষ্ট্র, সেখানে আমাকে ভারতের ট্যাগ লাগিয়ে দিয়ে আপনারা ক্ষমতা চিরস্থায়ী করতে চান হাসিনার মতো স্বৈরাচারী কায়দায়। আর হাসিনার নাম তো স্বৈরাচারী হিসাবে কলম দিয়ে লিখছি আমরা, আর আপনারা যদি স্বৈরাচার হন তাইলে মানুষে আলকাতরা দিয়া দেওয়ালা দেওয়ালে আপনার নাম লেখা দিব স্বৈরাচার। আজকে সংযত হন, ইতিহাস থেকে ধারণা নেন। এদেশে ভারতের বিরোধিতা করে যিনি প্রথম ভারত রিজিয়ন থেকে বেরিয়ে আসছিল তার নাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার দল, তার প্রতিষ্ঠিত দলের নাম বিএনপি। এবং আপনারা জানেন আমাদের ক্ষমতার কালে 10 ট্রাক অস্ত্র, আসামের বিচ্ছিন্নতাবাদী নেতারা আমাদের দেশে থাকা, এটা নিয়ে আমাদের সাথে ভারতের সাথে চরম একটা সম্পর্ক অবনতি হয়েছে। এবং ভারত চায় না যে কোনো পেট্রিয়টরা বাংলাদেশের সরকার হোক। তাদের ভয় আছে জাতীয়তাবাদীরা সরকার হলে তারা যে লুণ্ঠন বাণিজ্য করে আমাদের সাথে, লুটপাট করে আমাদেরকে খায়, সেটা জাতীয়তাবাদীরা সহ্য করবে না। সেহেতু তারা সবসময় এই বিষয়টা খেয়াল রাখে ভারত।
সুব্রত বাইন এবং মোল্লা মাসুদ নিয়ে যে কথাটা বলছে, দেখেন ২১-এর গ্রেনেড হামলার মামলা নিয়ে একটা কথা আছে। বিএনপি শুরুতেই, কারণ ক্ষমতার শেষ পর্যায়ে তো এটা আর হাতে রাখতে পারে নাই, শুরুতেই বলেছিল যে মগবাজারের কমিশনার মুখলেস, তার শিষ্য সুব্রত বাইন এবং মোল্লা মাসুদকে দিয়ে ২১-এর গ্রেনেড হামলার ঘটনাটা ঘটাইছে। ২১-এর গ্রেনেড হামলার মামলার সাথেও সুব্রত বাইন এবং মোল্লা মাসুদের সম্পর্ক আছে। তাদের ২৩ শীর্ষ সন্ত্রাসীকে বিএনপি কালা তালিকাভুক্ত করে কারাগারে অন্তরীণ করেছিলেন। হাসিনা ক্ষমতা আসার পরে শেষ সময় তখন এই জিয়াউল হাসান ডিজি ডিএফআই হলেন, তখন এই মোল্লা মাসুদ, সুব্রত বাইন ও শুটার আমিনুলকে এই আয়না ঘরে নিয়ে রাখছিল। সে আয়না ঘরে কেন নেওয়া হয়েছিল? সেটা হলো ডিজিএফআই এবং আমাদের হোম মিনিস্ট্রি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, তারা একটা চক্রান্ত করেছিল। সেই চক্রান্তটা হলো লন্ডন চক্রান্ত। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবকে খুন করার বা কিলিং করার একটা মিশন তৈরি করেছিল, যে মিশনে শুটার আমিনুলকেও তারা অন্তর্ভুক্ত করেছিল। এই শুটার আমিনুল সম্বন্ধে একটা ধারণা আছে যে 10টা গুলি থাকলে 10টা গুলি সে টার্গেটে লাগাইতে পারে। সেজন্যই তারা চেষ্টা করেছিল লন্ডনে এই মিশনে অজিত দোভাল, জিয়াউল হাসান এবং স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক আসাদুজ্জামান কামাল এই কিলিং মিশনের সাথে জড়িত ছিল। যখন 5 তারিখের ঘটনা ঘটে গেল, তারা এই মিশন সাকসেস হলো না, তখন এই জিয়াউল হাসান সুব্রত বাইনের মেয়েকে ডেকে এনে তার কাছে তার বাবাকে এবং অন্য আসামিদেরকে বুঝাই দেয়। তারপরেই তারা আত্মগোপনে চলে যায়। কথিত আছে সুব্রত বাইন ঝিনাইদহের মহেশপুরে তার শ্বশুরবাড়ি, সেখানে আছে। সে যায় তার সফর সঙ্গীদের, তার সঙ্গীদেরকে নিয়ে আত্মগোপনে ছিল। সেখান থেকে আমাদের প্রাণপ্রিয় সেনাবাহিনী তাদের সোর্সের মাধ্যমে এদেরকে গ্রেপ্তার করতে সক্ষম।
সেজন্যই বললাম, যারা ভারতের সাথে বিএনপিকে তুলনা করে তাদেরকে একটু চিন্তা ভাবনা করা উচিত, তাদেরকে খুব চিন্তা ভাবনা করা উচিত। এই 10 টাকা অস্ত্র মামলায় আমাদের অনেকের প্রাণ হারাইছে। মতিউর রহমান নিজামী মুজাহিদি এই 10 টাক মামলার ফাঁসি আসামি ছিল, ফাঁসি কার্যকর হয়েছে। আমাদের এনএসআইয়ের যিনি ডিজি ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল আব্দুর রহিম সাহেব, জেলখানাতেই মারা গেছে। বাবররা, পিন্টুরা এবং ডিজিএফআই এর ডিজি রাজ্যকাল মেজর জেনারেল রাজ্জাকুল হায়দার চৌধুরী, তাদের কি অবস্থা হয়েছে? পুলিশের আইজি এই মামলার আসামি ছিল, সাবেক আইজি আশরাফ হুদা, খোদা বক্স, এরা সবাই এই মামলার আসামি ছিল। কি না এ রয়ের প্রেসক্রিপশন অনুযায়ী স্বৈরাচারী হাসিনা বিএনপির উপরে কি না নির্যাতনটা করেছে। সেই তো জনগণের কাছে আমাদের একটা আহ্বান থাকবে, একমাত্র বিএনপি একটা দল, এই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই ভারতের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল, ভারত রিজিম থেকে বাংলাদেশকে বের করে নিয়ে আসতে পারছে। আমরা আর অত ব্যাপক যেতে চাই না, তবে আজকে আমাদের বাজেট ঘোষণা হয়েছে, দয়া করে বাজেটকে চ্যাপ্টারে রাখলে ভালো হতো, তাহলে আলোচনা শুনতো জনগণ বুঝতে পারত। আমরা বাজেট দিলাম, বাজেট হলো নোবেলে কোনো ট্যাক্স হবে না। ট্যাক্স হবে কিসে? আমাদের রুগীরা যে সার্জিক্যাল যন্ত্রপাতি দিয়ে সার্জেনরা আমাদের অপারেশন করে, ওই সার্জিক্যাল যন্ত্রপাতির উপরে ট্যাক্স বসিয়ে দিল, নোবেলের ট্যাক্স ফ্রি করে দিল। গ্রামীণ ফোনের 5 বছরের ট্যাক্স ফ্রি করলো, মানে হলিডে করে দিল। যে গ্রামীণ প্রতি মুহূর্তেই, যে আমি এখন কথা বলছি, আমার কাছ থেকে পাই পাই করে টাকা কেটে নিয়ে যাচ্ছে সারা দেশের মানুষের থেকে, বাকিতে নয় নগদে বিশ্বাস করে এই গ্রামীণ ফোন। 200 টাকা ঢুকালে 160 টাকা পাই, 40 টাকা তারা আগেই কেটে নেয়। এই ধরনের একটা কোম্পানিকে ট্যাক্স হলিডে করে দিল এই সরকার 5 বছরের জন্য। আমাদের গরিবের টাকা, রিক্সাওয়ালার টাকা, অটোওয়ালার টাকা, কাজের বুয়ার টাকা, গার্মেন্টস শ্রমিকের বোনদের ভাইদের টাকা মোবাইল ইউজ করে তাদের কাছ থেকে ট্যাক্স কেটে নিবে, কিন্তু ওনারা ট্যাক্স দিবে না।
এই কি আমরা পরিবর্তনের কথা বলেছিলাম? এই কি আমরা সংস্কারের কথা, এই কি আমরা নির্বাচনের কথা বলছি? এগুলি কিছুই তো ভাই এখানে সাদৃশ্য নয়। নির্বাচন নিয়ে যে কথা সবসময় বলা হচ্ছে, নির্বাচন বিষয়ে আমরা যে আলোচনা করি, নির্বাচনের বিকল্প কি আমাকে বলেন তো? নির্বাচনের বিকল্প কি? একটা অন্তর্বর্তী সরকার, একটা তত্ত্বাবধায়ক সরকার, একটা ইন্টারিম গভর্নমেন্ট, এটা কি নির্বাচনের বিকল্প? একটা সভ্য স্বাধীন দেশে নির্বাচন হইতে হবে। আজকে একটা কথা, কালকে তো আপনারা দেখছেন আমাদের নির্বাচন বিষয়ে, সংস্কার বিষয়ে কালকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলি সাক্ষাৎ করছে। সেখানে আমাদের দলনেতা সালাউদ্দিন আহমেদ কি বক্তব্য রেখেছেন, কি প্রাঞ্জল ভাষায় কথা বলেছেন, সারা দেশের মানুষ দেখেছে, যারা বৈঠকে ছিলেন তারা শুনেছে, সারা বিশ্ব দেখছে। আমরা আজকে যদি প্রশ্ন করি যে ৭০ অনুচ্ছেদ নিয়ে একটা কথা, আমরা ৭০ অনুচ্ছেদে চারটা জিনিস আমাদের এই ৩১ দফাতে আমরা করেছিলাম। সেটা হলো ৭০ অনুচ্ছেদে দেখেন, আমাদের বক্তব্য ছিল হলো আস্থা ভোট, অর্থ বিল, সংবিধান সংশোধন বিল, রাষ্ট্রীয় নিরাপত্তার প্রশ্নে জড়িত এমন সব বিষয় ৭০ অনুচ্ছেদের কোনো বার এ থাকবে, আর বাদ বাকিগুলি থাকবে না। আজকে সংস্কার কমিশন থেকে আমাদের দলনেতার কাছে আসছে, ওনারা তিনটা মানছে, তিনটা ওনারা মানছেন, সেই তিনটা কিন্তু জাতীয় নিরাপত্তার বিষয় ওনারা কোনো কথাই উল্লেখ করেন নাই এবং এটার বিষয়ে কিছুই বলেন নাই।